নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আমি আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা একটা স্পেশাল ভিডিও এবং শনির যে রাশি পরিবর্তন, শনির যে রাশি পরিবর্তন হওয়া, কুম্ভ থেকে মিনে প্রবেশ, তা এই এই যে পরিবর্তন, এটা তুলা রাশি বা তুলার জাতক বা জাতিকা যখন আপনি হন বা হচ্ছেন, আপনাকে বা আপনাদেরকে কোন দিক থেকে, কোন পাঁচটা দিক থেকে এফেক্ট দিতে পারে, কি এফেক্ট দিতে পারে, তার আলোচনা এই ভিডিওতে করছি, করার চেষ্টা করছি। আমি প্রথমে বলবো তিনটে রাশির ক্ষেত্রে সাড়ে সাতি শুরু হচ্ছে, তিনটে রাশির জন্য চলছে, শুরু হচ্ছে না, চলবে বা চলছে। মকরের শেষ হয়ে যাওয়া, কুম্ভের শুরু চলছে, মিনের চলছে এবং মেষের শুরু হবে। তুলা রাশি কনফিউজড হবেন না, তুলা রাশির কিন্তু এই মুহূর্তে শনির সাড়ে সাতির কোনো রকম প্রভাব নেই। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই মুহূর্তে শনির সাড়ে সাতির কোনো রকম প্রভাব বা কিছু নেই এবং আগামী দশ বারো বছরেও নেই। তো সাড়ে সাতি নিয়ে চিন্তা নেই। আমি এই শুরু সিরিজটা শনির সাড়ে সাতি বলছি। তো তুলার ক্ষেত্রে শনি কোন কোন দিক থেকে রেজাল্ট দেবে তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনাদের চ্যানেল সাথে আপনাদেরকে তো থাকতেই হবে এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে চাইলে যোগাযোগটা রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে বন্ধুরা চলুন শুরু করি। তুলা অ্যাকচুয়ালি এই শনির এফেক্টে, ফিফথ হাউসের এই শনির এফেক্টে টাকার একটা ভীষণ রকমের চাপ তৈরি হয়েছিল ছিল বিগত আড়াই তিন বছর ধরে। দেখতে দেখুন ক্যাশের যে ফ্লো বা টাকার, হ্যাঁ কিছুজন এর বাইরে অবশ্যই, কিন্তু একটা চাপ বা চাপের জায়গা তৈরি হয়েছিল ফাইন্যান্সিয়ালি বা অর্থনৈতিকভাবে, অর্থ দিক দিয়ে, এবং কোনো না কোনোভাবে টাকা নষ্ট হচ্ছিল। তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা বেটার করছে, প্রথমত দেখুন, আমরা আপনি চাকরি করেন, আমরা বিজনেস করি, আরেকজন কেউ অন্য কিছু করে, সবটাই তো একটা অর্থনৈতিক স্থিরতা, ফাইন্যান্সিয়াল ফ্লো ভালো হওয়া বা এগুলোর জন্য। তো তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে এটা, প্রথম কথা হচ্ছে এটা যে বন্ধুরা, টাকার ফ্লোটা কিন্তু শনির প্রভাবে বাড়তে চলেছে। শনি তুলা রাশির ক্ষেত্রে রাজযোগ কারক গ্রহ, রাজযোগ তৈরি করে, মানে শনি চতুর্থপতি পঞ্চমপতি, শনির অবস্থান অবস্থানের ওপর দাঁড়ায় একটা তুলার মানুষ কতটা এগোবেন বা কতটা সাকসেস পাবেন। এবং এই সিক্সথ হাউস উপচয়ে পাপ ঘরে শনির প্রভাব, অবস্থান উপচয়, শনিকে পাপ পাপ বলা হয় এবং সে উপচয় স্থানে গিয়ে ভীষণ ভালো ফল দেবে। তো প্রথমত বলবো বন্ধুরা, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কিন্তু আসার নির্দেশ করছে শনির জাতক বা তুলার জাতক বা জাতিকাদের জন্য। কারুর মাইনে কড়ি বাড়বে, কারুর বিজনেস গ্রো করবে, কোনো জায়গা থেকে টাকা পয়সার পাওয়ার ব্যাপার রয়েছে, আটকে রয়েছে, হিউজ অ্যামাউন্ট, ভালো লামসাম অ্যামাউন্ট, এটা কিন্তু পাওয়াবে বা এটা কিন্তু পেতে আপনাকে সাহায্য করবে আপনি যখন তুলার মানুষ। তো বন্ধুরা, সময় কিন্তু পজিটিভ কথা বলছে। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, এবার আপনি বলবেন তাহলে কবে হবে? উনত্রিশ তারিখে ট্রানজিট হচ্ছে, তাহলে মানে তিরিশ বা একত্রিশ তারিখের মধ্যে হওয়ার কথা, এক তারিখের মধ্যে হওয়ার কথা না। শনি স্লো মুভিং প্ল্যানেট, ধীরে ধীরে ফল দেয়, তো ফলাফল একটু ধীরে আসছে, বাট বেসিক কথা কনসেপ্ট এটা যে টাকার যে ফ্লো এটা বেটার হচ্ছে, বেটার বেটার ফল দিচ্ছে। দু নম্বর যেটা আমি আর একটা বেটার পয়েন্ট বলবো তুলা রাশির ক্ষেত্রে, যে তুলার দেখুন সেকেন্ড পয়েন্ট, যে চতুর্থ পঞ্চম সিক্সথে গেছে, এখানে ষষ্ঠ হয়তো শত্রুতাকে নির্দেশ করে, হয়তো বা শত্রুতাকে নির্দেশ করে, কিন্তু চতুর্থকে যদি রাশি ধরি তার তৃতীয়া, পঞ্চমকে যদি রাশি ধরি তার দ্বিতীয়াতে, মানে এই এই ব্যাপারগুলো হয়তো আপনারা বুঝবেন না এই কথাগুলো, কিন্তু দেখুন পারিবারিক সুখ সমৃদ্ধি বাড়াবে। যাদের বড় রকমের পারিবারিক কোনো গোলযোগ চলছিল, পারিবারিক কোনো অসুবিধা চলছিল, বা অ্যাডজাস্টমেন্ট নেই, ভাই ভাইয়ের সমস্যা, ভাই বোনের সমস্যা, বা কাকা জ্যাঠাদের সাথে সমস্যা, এই যে ব্যাপারগুলো যাদের এরকম দিক বা জায়গাগুলো চলছিল বা চল মানে চলার ব্যাপার ছিল, তারা ডেফিনেটলি বেটার রেজাল্ট পাবেন। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, তাহলে তুলার পারিবারিক শ্রীবৃদ্ধি, পারিবারিক শত্রুতা নাশ হওয়া, কিছু ক্ষেত্রে কিছু জনের ক্ষেত্রে হয়তো আলাদা হয়ে যাওয়া, হয়তো ঝগড়া অশান্তি চলছে, তাহলে ভাই তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, কিন্তু মানসিক এই যে হেডেক, চতুর্থ মানে হচ্ছে মন, মনের এই যে হেডেক এটা কিন্তু নামবে, জ্ঞাতি শত্রুতা কমবে এবং যেখান থেকে যেখান থেকে শত্রুতার জায়গা ছিল সেটা বেটার হচ্ছে। এবং এইটাই সবচেয়ে বড় পার্ট। তুলার মানুষজন যদি আরেকটা ব্যাপার জেনে রাখুন, এর সাথে ইনক্লুড করে দিই, আপনার পেরেন্টস যদি অসুস্থ থেকে থাকেন তাহলে তাদের শারীরিক সুস্থতার জায়গা কিন্তু আসছে। আপনি যখন তুলা বা আমি যখন তুলা রাশির মানুষ, হ্যাঁ এবার ধরুন খুব বয়স্ক খুব ভুগছেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওভারঅল ধরুন আপনার বাবার বয়স হয়তো ষাট বছর, ভালো থাকবেন এটা এক্সপেক্ট করব। তিন নম্বর পয়েন্ট কিন্তু বন্ধুরা, এটা আমি বলবো সতর্ক থাকার কথা। প্রথম দুটো যেমন বললাম ভালো থাকার কথা, কিন্তু তিন নম্বরটা বলবো সতর্ক থাকার কথা। দেখুন, এই মুহূর্তে তুলা রাশির জাতক বা জাতিকাদের যাদের কোনো দীর্ঘস্থায়ী অসুস্থতা চলছে, অসুস্থতা চলছে দীর্ঘস্থায়ী, ধরুন কারুর বাতের প্রবলেম রয়েছে, আর্থারাইটিস রয়েছে, বা কারুর হয়তো নার্ভের কোনো ওষুধ খেতে হয়, এই রোগটা কিন্তু ভোগাতে চলেছে। শারীরিক অসুস্থতা, শারীরিক দিক বা জায়গাগুলো পুরো মাত্রায় ঠিকঠাক না থাকা এবং ফিজিক্যালি পুরোপুরি ফিট অ্যান্ড ফাইন না থাকা, বিশেষত যারা রয়েছেন, আমি বলছি না নতুন করে আসবে, বাট যাদের রয়েছে, ভুগছেন, শরীরটা ঠিক নেই, কোনো কোনো রকম ইস্যুস, তাদের ক্ষেত্রে তাদের শরীর বা তাদের স্বাস্থ্যগুলো কিন্তু নজর রাখতে হচ্ছে বা খেয়াল রেখে চলতে হচ্ছে। তো বন্ধুরা, এই জায়গাটা বা এই দিকটাকে দয়া করে একটু দেখবেন এবং অবশ্যই ভালো যারা ডাক্তারবাবু আছেন বা আপনার পরিচিত যা যে সমস্ত ডাক্তারবাবুরা রয়েছেন তাদের সাথে ঠিকঠাক মতো যোগাযোগ রেখে চলবেন, তাদের অ্যাডভাইস মেনে চলবেন, না হলে কিন্তু ভুগতে হবে, কষ্ট পেতে হবে। এইটা দেখুন। চার নম্বর পয়েন্ট হচ্ছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট বন্ধুরা। চার নম্বর পয়েন্ট হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে বিদ্যা বা শিক্ষার জায়গাটা। ধরুন বিদ্যার্থীরা বা স্টুডেন্টরা যিনি যেখানে পড়াশোনা করছেন, যিনি যেখানে পড়াশোনা করছেন, বিদ্যা বা শিক্ষার জায়গাটা ভীষণ ভালো হতে পারে। ভীষণ ভালো বলছি, আমি শুধু ভালো বলছি না, আমি বলছি খুব ভালো হতে পারে ছাত্র বা ছাত্রীদের ক্ষেত্রে। পড়াশোনায় সাফল্য, বিশেষত কম্পিটিশান যাদের আছে, কম্পিটিশানের যে পড়াশোনা, ধরুন কোনো ভালো এক্সাম, বড় মাপের এক্সাম, আমি ধরছি বাদ দিন, ওই গার্জেনরা চিন্তা করে থ্রি থেকে আমার ছেলেটা ফোরে উঠবে, নাইনটি এইট পার্সেন্ট পেলো না নাইনটি সিক্স, এগুলোকে ধরছি না। যাদের অ্যাকচুয়ালি টাফ এক্সাম, ধরুন বোর্ড আছে, এইচএস রয়েছে, গ্র্যাজুয়েশন রয়েছে, কোনো কম্পিটিটিভ এক্সাম রয়েছে, ম্যানেজমেন্টের কোর্স রয়েছে, চাকরি পাওয়ার পড়াশোনাগুলো করছেন, এই ধরনের যারা স্টুডেন্ট বা পিএইচডি রিসার্চ ওয়ার্ক, যারা একটুখানি সফলতার জন্য লড়াই করছেন, এই শনি কিন্তু তাদেরকে সাকসেস দেবে। বৃহস্পতির ঘরে শনি স্টেবল সাকসেস দিয়ে যাবে। চতুর্থ পঞ্চম ষষ্ঠের অবস্থান, এক্ষেত্রে বিদ্যায় সাফল্য, কিছু ক্ষেত্রে মনোসংযোগ একটু চির ধরবে, এক একটা একঘেয়েমি আসতে পারে, মনের মধ্যে অনেক বেশি ডাউট বা কনফিউশন কাজ করতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো তো পার্ট, অ্যাকচুয়ালি এডুকেশনের জায়গা বা এডুকেশনের দিকটা কিন্তু অনেকটা ভালো হচ্ছে এবং শিক্ষায় সাফল্য আশাবাদী। আমি আশা করতে পারি আপনাদের কাছে বা এটা বলতে পারি যে শিক্ষা বা শিক্ষাগত দিকে সফলতা কিন্তু আসছে। তাহলে কোন চারটে পয়েন্টকে জোর দিলাম? এক দেখুন ফাইন্যান্স, অর্থ ভালো হবে, অর্থনৈতিক চাপ বা ক্রাইসিসটা কমবে।
দু নম্বর পয়েন্ট, হেলথটা লক্ষ্য রাখতে হচ্ছে। তিন নম্বর মোস্ট ক্রুশিয়াল, পারিবারিক অশান্তি, গোলযোগ, ইভেন আপনি একজন হাউস ওয়াইফ হলেও সবটা গ্রিপে আসতে পারে, একটু বুদ্ধি তো আপনাকে খরচা করতেই হচ্ছে, আসতে পারে। পাঁচ নম্বর ফিফথ পয়েন্ট, বিদ্যার্থীরা বা স্টুডেন্টরা খুব ভালো রেজাল্ট পাবেন, খুব ভালো ফল পাবেন। এটা চারটে পয়েন্ট ছিল। পাঁচ নম্বর পয়েন্ট আমি এখানে বলবো দুটো জায়গা, সন্তানের জায়গাটাকে। পঞ্চমপতি তার দ্বিতীয় অবস্থান করছে, তাহলে সন্তান বৃদ্ধিকে নির্দেশ করছে। অর্থাৎ দুটো ব্যাপার, এক ধরুন আমি তুলা, আমি প্রেগনেন্সি ট্রাই করছি, এটা একটা প্লাস পয়েন্ট, অবশ্যই ডাক্তারবাবুরা রয়েছেন তার জন্য, তাদের অ্যাডভাইস তো নিতেই হবে। তো সন্তান প্রাপ্তির যোগ তৈরি করছে, আপনার ছেলে মেয়ে রয়েছে, সন্তানের সফলতা এবং সন্তানের আয় উন্নতি শুরু হওয়াকে নির্দেশ করছে, বা আপনার সন্তান তার প্রতিষ্ঠা পাওয়ার দিকে এগোচ্ছে বা এগোচ্ছেন, এই জায়গাটা কিন্তু তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেবে বা তৈরি করবে। তাহলে সন্তান সুখবৃদ্ধি, দেখুন বাপ মায়ের বুকটা কিসে ফোলে? তার ছেলে মেয়েদের সাকসেসে ফোলে। তো আপনি যখন একজন বাবা বা আপনি যখন একজন মা, আপনার বুকটা কিন্তু ফুলবে, আপনার সন্তানের সাকসেসে ফুলবে। দেখুন, কিন্তু এই শনি প্রেমের কারক গ্রহ, হুম, এবং অ্যাকচুয়ালি পঞ্চম ষষ্ঠের কানেকশানস, প্রেম বা ভালোবাসা কষ্ট বাড়াবে। কিছু ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের, আমি বলেছি পারিবারিক সুখ বাড়বে, কিন্তু এক্ষেত্রে বলবো কিছু ক্ষেত্রে হাজব্যান্ড বা ওয়াইফের সম্পর্ক, দুজনের রিলেশনশিপ বা বন্ডিং অ্যাডজাস্টমেন্ট গন্ডগোল করছে। স্পেশালি আমি হাজব্যান্ড ওয়াইফের থেকেও বলবো প্রেম, প্রেমজ ব্যাপার, প্রেম সংক্রান্ত বিষয় ঝামেলা কিন্তু ক্রিয়েট করবে, এটা খেয়াল রাখুন। তো প্রেমিক প্রেমিকারা একটু সতর্ক থাকতে হবে, আর দাম্পত্যটা একটু খেয়াল রাখতে হবে। তবে বলছি অর্থপ্রাপ্তি ভালো, কিছু ক্ষেত্রে চাকরি প্রাপ্তির যোগ তৈরি করছে এবং সিক্স হাউসে শনি, ষষ্ঠ রোগের রোগের জায়গায় শনি দীর্ঘস্থায়ী রোগভোগকে নির্দেশ করতে পারে। তো এই এই পাঁচটা পয়েন্ট, পাঁচ ছটা পয়েন্টকে আপনারা একটু দেখুন। আপনারা অনেকে বলেন আমার খারাপ কথাগুলো মেলে, একদম মিলে যায়। দেখুন খারাপগুলো বেশি হয়, তাই জন্যই মেলে বেশি। ভালো করতে হয় আর খারাপটা এমনি হয়। একটা ভালো পরীক্ষা দেওয়ার জন্য সারা বছর পড়তে হয়, আর একটা খারাপ পরীক্ষা দেওয়ার জন্য কিছু না করলেই চলে। তো এইটা ব্যাপার। তো দেখুন, ভালোগুলোকে করার চেষ্টা করুন, শরীরটাকে লক্ষ্য রাখুন, প্রেম ফ্রেমগুলোকে লক্ষ্য রাখুন, সন্তান সফলতা পাবে। এটুকুই থাক বন্ধুরা। আমি একটা জিনিস কিন্তু চাই, একটা কমেন্ট চাই, কেমন লাগছে, ভালো লাগছে কি না, কতটা উপকার হচ্ছে, একটা কমেন্ট করে যাবেন তো আমার সুবিধা হবে বা আমার বুঝতে সুবিধা হবে। এটুকু এক্সপেকটেশন তো রাখতেই পারি আপনাদের থেকে, তো একটা কমেন্ট করে যাবেন। এটাই তুলা রাশির ভিডিও ছিল। সাড়ে সাতি কিন্তু আপনার নয়, এটা বুঝে রাখুন। সিরিজটার নাম শনির সাড়েসাতি দিয়ে করছি, জাস্ট একটা কিছু নাম দেওয়া ভালো লাগে বলে, তো এইটুকুই থাক। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।